কিয়ামতের দিন জালিমদের ভয়ঙ্কর অন্ধকারে উঠানো হবে, আর আল্লাহ তাদের কাছ থেকে সঠিকভাবে হিসাব নেবেন। যারা মানুষের জীবন নষ্ট করেছে, যাদের কারণে দুনিয়া এবং আখেরাত ধ্বংস হয়েছে, এই পৃথিবীতে যদিও তারা ধরা পড়েনি, কেউ তাদের প্রশ্ন করেনি কিংবা কোনো আইন তাদের শাস্তিও দিতে পারেনি। তারা কি ভাবছে তারা বেঁচে গেছে? কিন্তু একবার মরে দেখো, তখন দেখবে আল্লাহ তোমাকে এমন ভাবে ধরবেন, তোমার চিৎকার সাত আসমান পর্যন্ত পৌঁছে যাবে। ফিরাউনও তো নিজেকে খোদা দাবি করত, বলতো আমার ইচ্ছা মতন সবকিছু চলবে, আমি যাকে চাই তার উপরে জুলুম করব, কেউ আমার পরে প্রশ্ন করার নেই। কিন্তু আল্লাহর আযাব যখন তাকে গ্রাস করে ফেললো, তখন তার সমস্ত অহংকার ভেঙে পড়ল। সে আল্লাহর সামনে চিৎকার করে বলতে লাগলো, আমি ভালো হয়ে গেছি, আমি ঈমান এনেছি, আমাকে একবার সুযোগ দিন। কিন্তু আল্লাহ তাকে কোনো সুযোগ দিলেন না। আজও পৃথিবীতে এমন জালিম আছে যারা অন্যদের উপরে জুলুম করছে, কারো জীবন, ইজ্জত, এমনকি ঈমানও নষ্ট করছে। কিন্তু মনে রেখো, আল্লাহ তাদের ভয়ঙ্কর ভাবে ধরবেন। আমার দিনী ভাই, জান্নাতের আশায় আর আল্লাহর ভালোবাসায় যদি নেক আমল না করতে পারো, তবে জাহান্নামের ভয়ে খারাপ কাজ থেকে ফিরে এসো, জুলুম থেকে ফিরে এসো, জেনা থেকে ফিরে এসো। আমিন। জাযাকাল্লাহু খায়রুন।